আরে কে বলবে না, ভালো লাগে না সব। আচ্ছা, যেটুকুনি শুয়েছি তার মধ্যে সব টানা ফেলে দিল। কে বলে না? তো বলবো তো কে করেছে? ইয়ার কি টাকা সীমা থাকে নাকি? আমি একটুখানি শুয়েছি তার মধ্যে এই করেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে এই দেখো, প্র্যাঙ্ক ভিডিও। আজকে দিদিভাইয়ের উপর করব প্র্যাঙ্ক ভিডিও। তো দিদিভাই এখন ঘরে ঘুমোচ্ছে, এখন দুপুরবেলা। তো দিদিভাই এখন ঘরে ঘুমোচ্ছে। তো চলো দিদিভাইয়ের উপর আজকে একটা প্র্যাঙ্ক করব এই দুটো দিয়ে। তো দিদিভাই কি রিয়াকশান করে তো সেটা তোমরা আজকে দেখবে, কোনো কথা বলবে না, জাস্ট ওয়াচ। তো let's go. আসবে না, এগুলো সব মিউট করা থাকবে। তাহলে বন্ধুরা দেখলে, এবার চলো দিদিভাইকে ডাকা যাক, দেখি দিদিভাইয়ের রিয়াক্টটা কেমন হয়, রিয়াকশান। তো দিদিভাই, ও দিদিভাই, এখনো শুয়ে আছো? বিকেল হয়ে গেছে, বাবা এসছে, পিপি পিপি করছে। ও দিদিভাই উঠে পড়ো, উঠে পড়ো, বিকেল হয়ে গেছে, বাবা এসছে। কখন শুয়েছো? এখনো উঠছো না? সন্ধে হতে গেল।
কে বলতিস না বাবা, বুঝছি ফোন ধরে কেন, ক্যামেরা কেন আবার?
ওই তো ডেইলি ব্লগ করছি, ওই জন্য আজকে ক্যামেরাটা সকাল থেকেই ব্লগ করেছি তো ওই জন্য। তো চলো বাইরে বাবা এসছে।
সকালে তো বললে না আমাকে, বলে ব্লগ করবো তা
করেছি, বাড়ি থেকেই করতে শুরু করেছি। তো বাবা ওই তো ওরা সব বাইরেই আছে, চলো।
টিনা কোথায়?
কখন শুয়েছো, এখনো উঠছো না?
হ্যাঁ বাবা, কি হয়েছে? কি হয়েছে বাবা? আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
বাবা পিপি কই, পিপি কই,
মুখ গরম করছো কেন?
পিপি কই?
কেন কি কবিতে আমার দিকে ফোন কি হয়েছে?
আমি তো কিছু জানি না,
কিরা হাসছিস কেন?
কেন হাসছে ওরা?
কবিতে হাসছে কেন গো?
I don't know.
আবার হাসছে কেন সবাই?
কেন সবাই হাসছে আমি কি করে বলবো? আমি তো কিছু জানি না।
আবার দেখো রাস্তা দিয়ে উঠে যাচ্ছে। পাগল হয়ে গেল নাকি সব? আবার কি হয়েছে?
বাবা কি হয়েছে পিপি?
কি কি আমার মুখে কি কি আমার মুখে কি বাবা? যাচ্ছে রাস্তা দিয়ে লোক যাচ্ছে।
কেউ তাকায় না। চুল কাটা বন্ধ করে না।
কি গো সবাই হাসছে কেন?
আয়নায় গিয়ে মুখটা দেখো,
কেন কি হয়েছে?
দেখো দেখো।
হ্যাঁ না ও বেটি কি গো মুখে
I don't know.
কে করেছে রে এরকম? হ্যাঁ হাসছিস কেন? কে করেছে গো বেটি? কে করেছে গো? হ্যাঁ
আমি কিছু জানি না, আমি কিছু করিনি।
হ্যাঁ তুই করেছিস? ও বেটি তুমি করেছো?
আমি না, আমরা তো সাইকেল চালাচ্ছি।
আচ্ছা কে করেছে বলবি তো, আমার ভালো লাগে না এসব। অসহ্য, যেইটুকুনি শুয়েছি তার মধ্যে দেখ সব টান মান মেরে ফেলে দেবো সব।
ইস,
কেউ বলে না।
তো বলবা তো কে করেছে? ইয়ার কি একটা সীমা থাকে নাকি? আমি একটুখানি শুয়েছি তার মধ্যে এই করেছে। ফোনটা কাটাবে, ভেঙে ফেলবে।
এই ফোন আমার ফোন, আমার ফোন, আমার ফোন। আমি করিনি, আমি সত্যি করিনি।
হ্যাঁ তাহলে বলো কে করেছে বলো। হ্যাঁ
আমার ফোন।
কি বুঝে তুমি এই করলে বলো তো? হ্যাঁ
আরে এমনি মানে প্র্যাঙ্ক করেছি।
এমনি prank এই ভিডিও ছাড়লে সবাই তো দেখবে, কেমন লাগে না?
আরে প্র্যাঙ্ক করেছি, মজা করেছি। এ মা, দিদিভাই সত্যি সত্যি সিরিয়াস হয়ে কান্না করছে।
মজা করে তো এরকম ভিডিও কেউ ছাড়ে?
এ বাবা, সরি সরি, ভুল হয়ে গেছে। আমি প্র্যাঙ্ক করতে গিয়ে এরকম কান্না করে ফেলবে আমি বুঝতে পারিনি। এ বাবা, দিদিভাই কান্না করছে।
তাহলে কেমন লাগে বলো তো? সবাই এরকম দেখলে সকাল হলে আমার বাজারে যেতে হবে, লোকে কি বলবে?
কেউ কিচ্ছু বলবে না, সরি ভুল হয়ে গেছে। দিদিভাইয়ের উপর প্র্যাঙ্ক করতে গিয়ে যে দিদিভাই এরকম করবে আমি বুঝতে পারিনি, সরি সরি। ঘুমাচ্ছিল দিদিভাই, তো আসলাম দিদিভাইকে ডাকতে, দেখি দিদিভাই ঘুমাচ্ছে। তো ভাবলাম যে দিদিভাইয়ের উপর একটা মজার প্র্যাঙ্ক ভিডিও করা যাক, তো দিদিভাইয়ের উপর করে ফেললাম। তো এমন হবে আমি বুঝতে পারিনি, সরি ভুল হয়ে গেছে।
তুমি একটু কালি মাখাও, মেখে লোকের দেখাও, দেখে নেই। পরের দিন বাজারে বেরোবা, দেখে না তোমার লোকে কি বলে। এখন সরি বলছো তুমি। তোর মা তো মুখটা ভেঙেছে আমার, বাজারে গেলে
করতে গিয়ে দিদিভাইয়ের উপর প্র্যাঙ্ক করতে গিয়ে দিদিভাই যে এইভাবে রেগে যাবে তারপর কান্নাকাটি করবে সেটা আমি ভাবতেও পারিনি। তো সরি ভুল হয়ে গেছে। তুমি সবাইকে একটু কিছু বলো যে কি মানে তোমার কেমন লাগছে।
কেমন আবার লাগবে? যাদের সবসময় বাইরে বেরোতে হয় যদি এরকম সাজাই, তাহলে বাইরে গিয়ে বেরোলে লোকে দেখলে ঠাট্টা করবে না বলো?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কার কার উপর এভাবে প্র্যাঙ্ক ভিডিও করেছো অবশ্যই কমেন্ট করবে। টাটা।